কেলা কইবা মা আমারে রান্না দে, মা আমারে দরজা দিয়ে দে।
সামান্য একটি মোবাইল ফোনের জন্য 11 বছরের মেয়ে মোহনা এই দুনিয়া থেকে চলে গেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। বর্তমানে এই মোবাইল ফোন ছোট ছোট ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে, কিভাবে দিচ্ছে এবং জীবনও কেড়ে নিচ্ছে, কিভাবে নিচ্ছে সব আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। গাজীপুরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এমনই মোবাইল ফোনের জন্য ছোট্ট মেয়ে মোহনা, 11 বছর বয়সে মেয়ে তার বাবার কাছে বায়না করেছিল, বাবা আমাকে একটি মোবাইল ফোন কিনে দাও। তার বাবা দিনমজুর, সে বলেছিল আমি কোথায় পাবো বাবা এত টাকা। সে 11 বছর বয়স মেয়েটির, সে কি এমন বুঝে? সে মোবাইল ফোন চেয়েছে, তার বাবা বলেছে আমি মোবাইল ফোন দিতে পারবো না। আর এই কথা বলায় ছোট্ট মেয়ে মোহনা সে তার বাবার সাথে অভিমান করে ঘরের ভিতরে চলে যায়। বাবা চলে যায় কাজে, আর কাজে গেলে ঘরের মধ্যে আড়ার সাথে ঘরের যে খুঁটি আছে সেই খুঁটির সাথে ওড়না পেঁচিয়ে, বাকিটা বুঝতেই পারছেন, সে দুনিয়া থেকে চলে যায়। বাবা যখন দরজা খুলতে বলে কাজ শেষে এসে, ছোট্ট মেয়ে মোহনা ঘরের দরজা আর খুলেনি। বাবা তখন জানলা দিয়ে দেখে তার কলিজার টুকরা মোহনা, যাকে না করে গিয়েছিল মোবাইল ফোন কিনে দিব না, সে ঝুলে আছে ঘরের চালের সাথে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে সবাই একটু শিক্ষা গ্রহণ করবেন। ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা মা বাবা সতর্ক হয়ে যায়। আপনি শেয়ার করে দিন, প্রোফাইলে রাখুন আমার এই ভিডিওটি দেখে যেন প্রত্যেকটা ছোট ছোট ছেলেমেয়েরা যারা আজকালকার দিন বাবা মার মোবাইল ফোন ব্যবহার করছে তারাও যেন দেখে। আমি তাদেরকে বলতে চাই, কি লাভ একটি মোবাইলের জন্য এইভাবে জীবনটা দিয়ে দিল মোহনা। ও যদি বড় হতো এমন কত মোবাইল ও পেত, ও যদি লেখাপড়া করতো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ কত কিছুই না পেত। এখন আর সে কিছুই পাবে না, শুয়ে আছে মাটিতে, মা বাবার মনে কষ্ট দিয়ে সে শুয়ে আছে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এমনকি আপনার ছোট্ট সন্তানকে এই ধরনের প্রাণঘাতিক ডিভাইস থেকে দূরে রাখবেন। অনেক সময় অনেক ছেলে মেয়েরা বলে আমি অনলাইনে ক্লাসের জন্য মোবাইল চাচ্ছি, আমার ক্লাসে অনলাইনে ক্লাস করায়। আমি করালাম না সে অনলাইনে ক্লাস, আমি সেই স্কুলে পড়াবো না। আমরা কি যারা নাকি ব্রাক স্কুলে পড়েছে, যারা নাকি প্রাইমারি স্কুলে পড়েছে, তারা কি কখনো শিক্ষিত হয়নি? বলছেন যুগের সাথে তাল মিলাতে হবে। এ কেমন যুগ, যে যুগ ছোট্ট 11 বছরের মোহনার জীবন কেড়ে নিল। আমরা চাই প্রত্যেকটা সন্তান নিরাপদে থাকুক, আর যেন কোনো শিশুকে এইভাবে ঝুলে থাকতে না হয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি সতর্ক বার্তা হিসেবে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর এই মোহনার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে এই পরিবারটি এই মেয়েকে হারানোর বেদনা সইতে পারে। প্রত্যেকটা মা বাবা যেন সতর্ক থাকতে পারে, সবাই সে দোয়া করবেন। আমিন।